বন্ধুরা, আবারও হাজির হলাম ভয়ঙ্কর এক হরর মুভি নিয়ে। আজ আমরা দেখব এমন একটি সিনেমা যেখানে ভূতের ডাক যেন চারপাশে ঘুরে বেড়ায়। মুভিটির নাম হচ্ছে ফরেস্ট ডেমন। গল্পের শুরুতে এক হাই স্কুলের মেয়েকে দিয়ে। সেদিন সে সামরিক বেবিসিটার হিসেবে একটি বাড়িতে আসে, কিন্তু ঘরে ঢুকতে দেখতে পায় বাড়িতে কোনো লোকজন কাউকে দেখা যাচ্ছে না। সে যখন তার মাকে ফোন করে জানাচ্ছিল যে সে নিরাপদে পৌঁছেছে, ঠিক তখনই নিচতলা থেকে ভাঙচুরের শব্দ আসে। সে দ্রুত ফোন কেটে দিয়ে ধীরে ধীরে বেসমেন্টের নিচে হাঁটে, আর সেখানে গিয়ে সে যা দেখে, বাড়ির গৃহকর্মী নিঃসন্তানের মৃতদেহ কাছে। দৃশ্যটা দেখে মেয়েটা ভয়ে পিছিয়ে যায়। সে পালাতে চাইলেও ঘরের দরজা হঠাৎই তালাবদ্ধ হয়ে যায়। একই সঙ্গে প্রধান দরজায় দেখা যায় অদ্ভুত একটি চিহ্ন। এখানেই সময় লাফিয়ে যায় পঁয়ত্রিশ বছর পর। ছোট ছেলে ডি তার মায়ের সাথে জঙ্গলে হাঁটছিল, কিন্তু মা কিছুক্ষণ দূরে যেতেই সে শুনতে পায় গাছের ফোকর থেকে কেউ তার নাম ধরে ডাকছে। আরো ভয়ের ব্যাপার, ওই গাছের গর্ত থেকে বেরিয়ে আসে এক অস্বাভাবিক সাদা রঙের হাত। ঠিক তখনই মা ফিরে আসে আর মুহূর্তের মধ্যে সেই গর্তটি অদৃশ্য হয়ে যায়। বাড়ি ফেরার পর পথে তারা যে মৃত হরিণটিকে গাড়ি দিয়ে ধাক্কা মেরেছিল, লিসা সেটি বাড়ি নিয়ে আসে পরিবারের জন্য হরিণের মাংস রান্না করবে বলে। কিন্তু প্রথম ছুরির আঘাতেই পচা ভুঁড়ি ছড়িয়ে পড়ে। রক্তের তাজা গন্ধ নয়, বরং তীব্র দুর্গন্ধ ভুঁড়িতে পাকা আতপড়ে নড়ছিল। বলতে বাধ্যই দৃশ্যটি ছিল ভয়ানক ঘৃণ্য। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সেই মৃত হরিণটি হঠাৎ চোখ খুলে ফেলে। তার পেট ফেটে বেরিয়ে আসে দুটি শুকনো মানুষের হাত। একই সময় প্রতিবেশী ড্যানির ঘুমের মাঝে শুনতে পায় বাড়ির ছাদের উপর কায়ের পায়ের শব্দ। সে শব্দ অনুসরণ করে বাইরে বের হয়। প্রতিবেশীর বাড়ির দরজায় এসে সে কিছুই সন্দেহজনক পায় না। ঠিক ফিরে যাওয়ার সময় তার পেছন থেকে এক ছায়া দ্রুত চলে যায়। এদিকে প্রতিবেশীর ঘরে আলো জ্বলে ওঠে। ছায়াটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। গভীর রাতে লিসা বাড়ির বাইরে অদ্ভুত শব্দ শোনে। এর মাঝে দেখে বেবির রুমের ছোট্ট মেয়েটি উধাও। সে দৌড়ে শিশুর রুমে যায়। জানালাটি খোলা, বিছানা পড়ে আছে অনেক গাছের ডাল। ঠিক তখনই বিছানার নিচ থেকে বেরিয়ে আসে সেই শুকনো জোড়া হাত আর লিসাকে টেনে নিয়ে যায় বিছানার তলায়। কিছুক্ষণ পর পার্টি থেকে ফেরত আসা ড্যানি দেখে লিসা যেন কোলে কিছু একটা নিয়ে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। সে আরো দেখার আগে ড্যানির বাবা বাড়ি ফিরে আসে। আমি তোমাকে দেখেছিলাম, তুমি কি তাকে দেখেছো? কাকে? সামনের বাড়িটাকে। পরের দিন ডির বাবা কাজে যায়, কিন্তু রাতে যা ঘটেছিল তারপর লিসা পুরো পরিবর্তিত, শরীর ময়লা, জানালার সামনে অদ্ভুত ভঙ্গিতে দাঁড়িয়ে। ডি ভয় পেয়ে পিছিয়ে আসে। রাতে ড্যানি যখন বাড়ি ফিরে, উপরে আবারও পায়ের শব্দ। সে ভাবে হয়তো চোর ঢুকেছে। গলফ স্টিক হাতে নিয়ে উপরে যায়। দরজা খুলতেই সে দেখে ডি সেখানে লুকিয়ে আছে। সে বলে মা খুব অদ্ভুত আচরণ করছে, তাই সে ড্যানির বাড়িতে লুকিয়ে আছে। সে বাড়ি ফেরার সাহস করছে না।
নিচে তখন লিসার চিৎকার শুরু করে। ড্যানি তাকে শান্ত করতে নামে। লিসা জিজ্ঞেস করে সে কি এখানে, তাকে নিচে আনতে পারবে? ড্যানি তো বলেই নি যে ডি তার বাড়ি আছে। লিসার দরজা ভেঙে ঢোকার ঠিক আগেই ডির বাবা এসে যায়। ডি বাবার সাথে বাড়ি ফিরে যায়। যেতে যেতে লিসার ভয়ঙ্কর দৃষ্টিতে ড্যানির দিকে তাকায়। এখান থেকে ড্যানি বুঝে যায় লিসার মধ্যে কিছু একটা ভয়ঙ্কর বিষয় আছে। রাতে ঘুমানোর আগে ডি বাবাকে বলে, মা আজকাল খুবই অদ্ভুত, আগের মতো নেই। সে কথা বলতেই লিসা ঠিক পাশে দাঁড়িয়ে শোনে, কিন্তু বাবা কিছু অস্বাভাবিক মনে করে না। ডিকে শান্ত করে নিচে নামলো। সে বেবির ঘরের দরজা খুলে মুহূর্তে রুমটা ফাঁকা, যেন শিশুটি আদৌ কখনো ছিলই না। একই সময় ড্যানি রাতভর তাদের বাড়ি পর্যবেক্ষণ করে, কিন্তু কিছুই খুঁজে পায় না। পরের দিন বান্ধবী জানায় ডি আজ নৌকা শেখার ক্লাসে আসেনি। ড্যানি বুঝতে পারে ডি বিপদে আছে। সে ছুটে যায় ডির বাড়িতে সত্যটা জানার জন্য, কিন্তু ডির বাবার কথা তার বিশ্বাস করা অসম্ভব। ড্যানি আর কিছুই বিশ্বাস করতে পারে না। একজন মানুষ যেন হঠাৎ বাতাসে মিলিয়ে গেল। যদিও ডির বাবা জোর করে বলেছিল যে তার ছোট কোনো ছেলেই নেই, কিন্তু মেঝেতে থাকা আশ্রয়ের দাগ ড্যানির দৃষ্টি আকর্ষণ করে। কার্পেট সরাতে আবার দেখা যায় সেই উল্টো ত্রিভুজের চিহ্নটি। আসল সত্য জানার জন্য ড্যানি ইন্টারনেটে খুঁজতে শুরু করে। সেই চিহ্ন সম্পর্কে তথ্য সংগ্রহ করে। সত্যটা বেরিয়ে আসে। উল্টো ত্রিভুজটি হরিণের প্রতীক এবং এটি এক বিশেষ দানবের চিহ্ন। দানবটি মানুষের চামড়া পরে থাকতে ভালোবাসে এবং জাদুর মাধ্যমে পরিবারকে নিজেদের সন্তানকে ভুলিয়ে দিতে পারে। এটি জেনে ড্যানি চিন্তায় পড়ে, ডি হয়তো ইতিমধ্যে বিপদের মুখে আছে। সে লক্ষ্য করে ডির মা লিসা প্রায় বেসমেন্টে যাতায়াত করে, তাই সেখানে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর গোপন বিষয় রয়েছে। রাতে সবাই ঘুমালে ড্যানি আবার তদন্তে নামে। সুযোগ পেয়ে দানবের ফেলে দেওয়া আবর্জনা খোঁজে। ভেতরে শুধু বাচ্চাদের ছবি নয়, পুতুল এবং শিশুদের জিনিসপত্রও পাওয়া যায়। এটাই প্রমাণ করে ড্যানির ধারণা ঠিকই ছিল, লিসা দানবের কাজ ঢাকতে সব প্রমাণ ধ্বংস করেছে। এদিকে দিনে রোবটের মতো আচরণ করা সেই দানব ঘরের ভেতর নিজের দেহ পরীক্ষা করছে। তার শরীর পচতে শুরু করেছে, দাঁত পর্যন্ত ভেঙে যাচ্ছে। তরতাজা থাকতে হলে তাকে দ্রুত নতুন তাজা দেহ খুঁজতে হবে। সকালে লিসা ও তার স্বামী বাড়ি ছেড়ে যাওয়ার পর ড্যানি চুপি চুপি বেসমেন্ট খুলে দেখে ভেতরের পায় গাছের ঢাল দিয়ে বানানো একটি বেদি, যার উপরে ঝোলানো হরিণের খুলি আর পাশে রাখা ডির পরিবারের ছবি। এখানেই নিশ্চিত হয় লিসাকে দানব অনেক আগেই গ্রাস করেছে। ড্যানি পুলিশকে কল দেয়, কিন্তু ঠিক তখনই সে আরেকটি ছবি লক্ষ্য করে। বুঝতে পারে তার বান্ধবীর পরিবারও বিপদে আছে। সে দৌড়ে বেরিয়ে যায়। সাইকেল চালা চালাতে বান্ধবীর ফোন করে বলে, দানব এখন তোমাদের পরিবারকে টার্গেট করেছে। কিন্তু বান্ধবী বলে তার তো কোনো ছোট বোনই নেই। ড্যানি শেষে ফেরিঘাটে পৌঁছায়, কিন্তু দানব ইতিমধ্যে বান্ধবীর ছোট বোনকে নিয়ে গেছে। জঙ্গলে ঢুকতে সে শুনতে পায় মেয়েটির চিৎকার। ড্যানি চারদিক খোঁজে, দেখে মেয়েটিকে টেনে নেওয়া হয়েছে গাছের গর্তে। সে বাঁচাতে ছুটে যায়, কিন্তু দানবের সাথে তার শক্তি চলে না। জ্ঞান ফিরতে চারপাশ অন্ধকার, গাছের গর্তটি অদৃশ্য। সময় নষ্ট না করে ড্যানি সব কথা তার বাবাকে জানায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। এরই মাঝে দানব ড্যানির সৎমায়ের দেহে ঢুকে গেছে। ড্যানি যে তার পরিকল্পনা নষ্ট করছে সে বুঝেছে। দানব এবার বাড়িতে থিতু হওয়ার সিদ্ধান্ত নেয়, এটাই এখন আমার বাড়ি। ড্যানির বাবা ছুটে এলো, আবারও সব স্বাভাবিক হয়ে যায়, যেন দানব অভিনয় করছিল। ড্যানিকে বকাও খেতে হয় গভীর রাতে, যদিও বাবা বিশ্বাস করছিলেন না। তারপরও তিনি সিদ্ধান্ত নেন তিনি বেসমেন্টে গিয়ে দেখবে। ঠিক তখনই তিনি দেখেন ডির বাবা নিজেই স্টোরুমে ঢুকছে। তিনি তার পিছু নিলেন। অবাক হয়ে দেখেন ডির মা বাবা দুজনেই মৃত। একজন ঝুলে আছে গলায় ফাঁস দিয়ে, আর আরেকজনের পেট কাটা। দেহ রাখা হয়েছে সেই বেদির উপরে, যেখানে তার নিজ পরিবারের ছবিও আছে, কিন্তু সবার মুখ কেটে ফেলা হয়েছে। হঠাৎ পেছন থেকে কেউ তাকে ছুরির আঘাত করে। হাতে থাকা কেরোসিনের ল্যাম্পটিও পড়ে যায়। ঘর পুড়ে আগুন ভরে যায়।
关键的时刻，丹尼赶。
ঠিক সেই সময় ড্যানি এসে পৌঁছায়। এখন তারা বুঝতে পারে দানব তাদের পরিবারে ঢুকে আসছে। পরিবারের ছবি আগুনে পোড়া মাত্রই ড্যানির মনে ধপ করে স্মৃতি ফিরে আসে। আসলে তার এক ছোট ভাই ছিল, শুধু দানবের জাদুর কারণে সে ভুলে গিয়েছিল। ঠিক তখনই ঘর থেকে ভাইয়ের ডাক শোনা যায়। ড্যানি দৌড়ে রুমে যায়, কিন্তু পৌঁছাতেই দেখে দানব তাকে তুলে নিয়ে গেছে। পূর্বে পাওয়া তথ্য মনে করে ড্যানি দৌড়ে স্টোর রুমে গিয়ে পেট্রোল আর লবণ নিয়ে আসে এবং এগুলো দানবকে আটকে রাখার একমাত্র উপায়। ভাইকে বাঁচাতে সে জঙ্গলের দিকে ছুটে যায়। পথে তার বান্ধবীরও স্মৃতি ফিরে আসে, কারণ তাদের ছবিটি আগুনে পুড়ে গিয়েছিল। ড্যানি তাকে নিয়ে দানবের গাছের গর্তে যায়। গর্তে চারপাশে পেট্রোল ঢালে এবং বলে, যদি আমি দশ মিনিটে না ফিরি তাহলে তুমি গাছটা পুড়ে ফেলবে। সে গর্তে ঢুকে ভাইকে খুঁজে পায়, কিন্তু বের হওয়ার আগে পাশ থেকে শব্দ আসে। ক্ষীণ আলো দেখে দানব ঢিল মৃতদেহ খাচ্ছে। ভয়ে ড্যানি দ্রুত বাইকে নিয়ে বেরিয়ে আসে, কিন্তু মনে পড়ে বান্ধবীর বোনও হারিয়ে গেছে। ফিরে গিয়ে দেখে বোনটি অচেতন অবস্থায় পড়ে আছে আর দানব তাদের দেখে ফেলেছে।
因为。
ড্যানির ক্যামেরা ফ্ল্যাশে দানব কিছুক্ষণ পিছিয়ে যায়। সুযোগ বুঝে দুই বোন গর্ত থেকে বের হয়, কিন্তু দানব তাদের পিছে লেগে যায়। তারা একা একা লড়াই করতে পারছিল না। ঠিক তখনই ড্যানির বাবা গাড়ি নিয়ে এসে দানবকে জোরে ধাক্কা দেয়, আর এভাবে ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পায় তারা। গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে আরো নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।